আপুটা কিন্তু বকুল ফুল ঢুকাইতেছে মালা গাঁথার জন্য, মালা গাঁথতে বেচবো।
বুঝতে পারছি, মানে আপনার মতোই পথিক।
হ্যাঁ, আমার তো নেই।
হুম। যান আপু কি করে জিজ্ঞেস করেন যা। আসলে আপনার মতো পথিক কিনা সেটা
বকুল ফুল ঢুকাইতেছে মালা গাঁথার জন্য।
আপনি তো বলে দিলেন, উনি তো বললো না কি করব।
না, মালা গাঁথার জন্য বকুল ফুল ঢুকাইতেছে। তা মালা কয় টাকা বিক্রি করবেন? 20 টাকা। আচ্ছা আচ্ছা, জীবন দেখছেন
কয়টা মালা টুকাইতে পারবো? এই মালা গাঁথা পারবো? কয়টা মালা গাঁথা?
কয়টা? ও আচ্ছা,
এই যে এমনি ফুল।
জি জি। বই থেকে সময় কাটানো হচ্ছে, মানে মালা গাইতে ফুলের মালা, বকুল ফুলের মালা গেছে বেচবো আর কি, এই জন্য
ও,
ও এখন বেলি ফুলের মালা গাচ্ছে, এখন বকুল ফুল ঢুকাইতেছে।
এখানে কি বেলি ফুল গাছ আছে?
ফুল গাছ নাই, ওই যে বেলি কিনে আনে, কিনে আনে ওনারা, ওই যে দোকান সামনে সিগনালে, ও সামনে ওনার দোকান, ওই যে মেন রোড, এই রাস্তার মাথায়।
ও, 300 টাকা পোটলা। কত পিস করে বিক্রি করেন?
20 টাকা করে মালা বিক্রি, ওই ছোটো মালা দিকে তুমি একটা কিনে দিলে না, ওইটাই মালা।
ও হ্যাঁ, ওইটাই বুঝতে পারছি।
তুমি যে আমার একটা মালা গিফট করলাম না সেদিন, তোমার মালাটা তো ঘরে ছিল, ফেলাই দিছো?
হুম, না ওটা ফালাই নেই, আছে।
আছে।
আমাকে ভালোবাসি। ওই যাচ্ছে বিল্লাল ভাই, ভাইরাল বিল্লাল ভাই যাচ্ছে। উনি মনে হয় হাঁটাহাঁটিটা একটু খুশি পছন্দ করে তো এই জন্য। ওনার সবসময় ভালো লাগে। হুম হুম। উনি কিন্তু পুরাই ভাইরাল, ভাইরাল মানে ভাইরাস। এই যে পেয়ারা গাছ, ওনার চোখে পড়েছে পেয়ারা গাছ। কি আপনার ছেলের বিয়ে করায় কি আপনি কি রাস্তা রাস্তায় ঘুরতেছেন কে?
ছেলের বিয়ে করে, তার মানে
হুম। কয়দিন আগে দেখলাম আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনার ছেলে বলতেছে আমার বাপ না আমার ভাই লাগে। ঘটনা কি?
এটা আসলে বানানো ভিডিও, নাটক ছিল এটা, বানানো ভিডিও এটা।
ও তাই না, বুঝতে পেরেছি। না আমি মনে করলাম ওই দুঃখে আপনি পাগল টাগল হয়ে রাস্তাতে ঘুরতেছেন নাকি।
ভাই সবাই যদি পাগল স্বীকৃতি দেয় অবশ্যই পাগল।
ও তাও ভালো।
আমি নিজে তা করলে হবো না, দর্শক যদি আমাকে পাগল বলে তাহলে আমি অবশ্যই পাগল।
ওনার কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, তো কিছুদিন আগে একটা না কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে বেশি সম্ভবত ওনার ওই যে ছেলেটা
জি, এগুলো আসলে সব সাজানো বানানো ভিডিও ছিল এগুলা,
এইগুলো
এগুলা অনেকের জন্য আনন্দ আর কি, যে ভিডিও বানাতে গেছিলাম।
ও
আসলে আমাদের পেশা হচ্ছে এটা না।
তাহলে আপনি কি করেন?
আমি সাধারণত একটু ক্ষুদ্র ব্যবসায়ী আর কি।
হুম। কি করেন?
জি?
কি করেন?
ব্যবসা।
কি ব্যবসা করেন?
মোটর ডিপার্টমেন্টের ব্যবসা আমার।
মোটর ডিপার্টমেন্টে কি মোটর বিক্রি করেন?
মোটর ডিপার্টমেন্টে মোটর বিক্রি করে?
তাহলে?
এই গাড়ির ব্যবসা, গাড়ি পার্টসের ব্যবসা এই আর কি, টুকটাক।